ক্যানভাসে ছবি আঁকা রায়ানের এই প্রথম। তো রায়ানের স্যার শুভর কাছেও শিখছে এবং শুভর কাছে ভর্তি হওয়ার পর থেকে মানে প্রভূত পরিমাণে উন্নতি হয়েছে। তা আজকে ওর দাবি ছিল আমার কাছে, বাবাই একটা ক্যানভাস এনে দাও, সেই ক্যানভাসে ও আঁকবে। তো ক্যানভাস আনা হয়েছে, এই প্রথম ক্যানভাসে ও ইন্ডিপেন্ডেন্টলি নিজে আঁকছে। একটা পুরনো বাড়ি, তার গায়ে গাছপালা গজিয়ে আছে, গাছপালার থেকে শিকড় বেরিয়ে আছে, সেইটা ছবিটা আঁকা চলছে। আঁকা শেষ হলে আমি আবার ছবিটার এই ভিডিওটা যেটা করছি তার সঙ্গে অ্যাড করব। হ্যাঁ, এই ছবিটা কমপ্লিট হয়েছে এবার রায়ানের। প্রথমবার রায়ান ক্যানভাসে আঁকলো এবং বাবা হিসেবে শুধু বলছি না, আমার তো অসম্ভব ভালো লেগেছে।
পোড়ো বাড়ি।
আপনাদের মতামত জানতে চাই এবং রায়ান এটা কি এঁকেছে আমি রায়ানের থেকে একটু শুনবো। বল।
আমি এখানে একটা বাড়ি বানিয়েছি। এইটা বাড়ির মধ্যে আলমারি, এইটা না না বাড়ির ভেতরে।
বাড়ির বাইরের দেওয়াল এটা যেরকম, আচ্ছা ভেতরের দেওয়াল। হুম
আর এইখানে একটা জানলা আছে।
হুম
এই বাড়িতে কিন্তু অনেক সাল ধরে মানে ফাঁকা পড়েছিল, তাই এখানে সব প্লান্ট ফ্লান্ট এরম আছে।
আচ্ছা
আর পাশে একটু হালকা হালকা দেখো ব্লু আছে, এ মানে পাশে কোনো একটা নদী বা কি বা নদী বা
হুম বা তোর আকাশ হতে পারে, আকাশটা দেখা যাচ্ছে,
আকাশ না, ওটা হয়তো কোনো নদী বা হয়তো কোনো নদী নদী ধরে না,
মানে জলাশয়, ওয়াটার বডি।
হ্যাঁ কোনো টাইপের একটা ওয়াটার বডি।
হুম
আর এটা যেহেতু অনেক সাল ধরে আছে, এখানটায় এটা একটু পেনটাও একটু এরম হয়ে গেছে, পিঙ্ক কালারের ছিল।
হুম
এটা বিছানাটা, যার উপরে এসব সব প্লান্ট গ্রো করেছে। আর এই যে সিলিংটা, সিলিংটা একটু একটু ভেঙে গেছে।
আর সাপ আছে।
হ্যাঁ, আর এই যে নিচে একটা সাপ আছে, আর এইখানে একটা এটাকে কি বলে যেন জানি না, পোকা।
দেখি সাপটা, দেখি সোমা পোকা, দেখি সাপটা দেখি। বাহ, সুন্দর এঁকেছিস।
যেহেতু।
একবার ভালো করে ছবিটাকে দাঁড়া, ধরে ধরে একবার দাঁড়া, ক্লোজ আপে নি। বাহ, ফ্যান্টাস্টিক, keep it up.